তিল তো ভালো হয়েছে আপনাদের
এটা আমার আমাদের না, আমাদেরটা এর পরেরটা
ওইটা।
আশেপাশেরটা, মানে এটাতে তিনজন চাষ করছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা একজনের আছে, আমাদেরটা মিডিলটা দিয়ে আসো, তিল চলে আসছে আছে, পুরো লম্বা লাইন
লাইন করে দিলে কি উপকারটা কি?
লাইন করে দিলে গাছটা ভালো। এতে কি হয় বলতো, এতে কি হয় ভালো হয়, এতে লাইন করে দেয়। আর কি বলতো, নিচে রস থাকে শুরুয়াতে, হ্যাঁ নিচে রস থাকে নিচে।
লাইন করে দিলে নিচে, আচ্ছা,
আর এরকম দিলে কি হয়, রস উপরে পড়ে থাকে তো সব, এবারে জলদি শুকিয়ে যায়।
হুম,
আর এতে হলে কি গাছ হেবি উঠে, গাছ ভালো এতে।
মানে নাঙ্গল করে লাইন করে দিলে ভালো।
হ্যাঁ নাগলকে দেখো, ওর যে যে কটা লাইন করে দিয়ে আছে দেখো, ওর গাছগুলো দেখো, ওই যে লাইন করে যতটুকু দিয়ে আছে, কিন্তু যেটা লাইন করে নিয়ে দেখো তাদের গাছ দেখো, আমার গাছ দেখো পুরো এক লেভেলে দেখো সব গাছ।
হুম, প্রচুর তো মৌমাছি এসছে, প্রতিদিন মৌমাছি আসে।
হ্যাঁ হ্যাঁ, পার ডে একদম কন্টিনিউ লাইন করে দেখো, আমার একই লেভেলের গাছ।
হ্যাঁ হ্যাঁ,
ওই গাছ দেখো উঁচা নিচে সব আছে, আমার পুরো দেখো লাইন করে দেখো একই লেভেলের গাছ।
ভালো হয়েছে তো তিল।
হুম, ঠিক আছে, খারাপ হবে। আমার ঘরে মাটি ভালো মাটি জানো তো, আমার ঘরে চাষ জমি তো বা এই জমি তো মাটি নিয়ে টেনশন নেই।
এটা লাইন আছে যদিও মোটা চওড়ার উপরে,
হুম হুম হুম
এরকম সরু লাইন নেই, তাই তো?
না
সরুটাই ভালো এসছে, তাই তো?
হ্যাঁ, তারপরে সরু করে দেওয়া আছে।
আচ্ছা, এদিকটায় কিন্তু সেই রকম নয় বা সেই রকম গ্রোথও নেই, মোটা করে দেওয়ার জন্য গ্রোথ নেই, তাই তো?
না, তিলের নিয়মটা এটা, সরু করে দিতে হবে, সরু লাইনটা।
বেড বেড টাইপের করে দিলে ভালো হচ্ছে না, তাই তো?
হুম, না, দুটো তো রেজাল্ট দেখতে পাচ্ছ। তার দেখো যে লাইনগুলো লাইন লাইনটা না, যে তার গাছ দেখেছে কিরকম লম্বা লম্বা এ,
হুম হুম। উত্তর দক্ষিণের লাইনে ভালো হচ্ছে না পূর্ব পশ্চিমের লাইন লাইনে ভালো হচ্ছে?
যেটা করতে পারো ওটা লেগে না তাহলে
না ওইটা।
সেটা ছোট ছোট লাইন করছে না, সেটা তার এমনি আগে বড় ভাটি করলিছিল, সেটাকে নর্মাল করছে একটা ভাটি।
হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি উত্তর দক্ষিণের লাইন ভালো হচ্ছে না পূর্ব পশ্চিমের লাইন ভালো?
না, ওটা নিয়ে কোনো ব্যাপার না, ওগুলো নিয়ে কোনো ব্যাপার নেই, এটা নিয়ে এর কোনো ফ্যাক্ট নেই।
যাই হোক, ভালো হয়েছে, তিল খারাপ হয়নি, খুব ভালো এসছে, মৌমাছি প্রচুর।
হুম হুম ওই বরসটা উঠলে সামনেরটা করবো, একটা সামনে।